সৌদি আরবের সাথে মিল রেখে রোববার চাঁদপুরের অর্ধশত গ্রামে ধর্মীয় সকল আনুষ্ঠানিকতায় ঈদ পালন করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করেন হাজীগঞ্জের সাদরা দরবার শরীফের মুখপাত্র রাসেল মুন্সী। জানান, বহু আগে থেকেই তারা সাদরা দরবার শরীফের অনুসারীরা প্রতি বছরই সৌদি আরবের সাথে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। স্থানীয়রা জানান, উনিশশো আঠাশ সাল থেকে হাজীগঞ্জের সাদরা দরবার শরীফের মরহুম পীর মাওলানা ইসহাক রহমাতুল্লাহি আলাইহি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও দুই ঈদ উদযাপনের প্রচলন করেন। একই চিত্র দেখা যায় নোয়াখালীর বেগমগঞ্জ ও সদর উপজেলার চার গ্রামে ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদ উদযাপন করেন। প্রায় একশো বছর ধরে Bangladesh এর একদিন আগেই তারাবি নামাজ পড়ে রোজা শুরু করেন তারা। এবছরে এসব গ্রামের মানুষ একদিন আগেই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছেন। জানা যায়, বড় পীর আবু মুহাম্মদ মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহি আলাইহির মতাদর্শে তৈরি হয় কাদেরিয়া তরিকা। কাদেরিয়া তরিকার অনুসারী লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর, বসন্তবাগ ও ফাজিলপুর গ্রামে বাসিন্দারা সৌদি আরবের সঙ্গে মিল রেখে প্রতি বছর একদিন আগে রোজা রাখে। এছাড়াও ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করে থাকে। অন্যদিকে শুধু চাঁদপুর কিংবা নোয়াখালী নয়, রাজধানী ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, ভোলা জেলার কিছু কিছু জায়গায় ঈদুল ফিতর পালন করেছেন মুসল্লিরা।